তো যারা দর্শনের ফুল টিউশন ফ্রিতে পড়তে চাও, philosophy hs উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করো, আর ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে ক্লাসগুলো তোমরা করে নাও, ঠিক আছে? ফুল টিউশন ক্লাস চলছে। তোমার কোন অধ্যায় প্রবলেম, কোন লজিকটা প্রবলেম, কোন অধ্যায়ের নোটস দরকার, কোন অধ্যায়ের এমসিকিউ সাজেশন উইথ উত্তর, ফুল টিউশন দরকার, প্রোফাইলটা ভিজিট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সব পেয়ে যাবে। লজিক বুঝতে পারছো না, বচন বুঝতে পারছো না, গুণ পরিমাণ বার করতে পারছো না, ব্যাপ্যতা বার করতে পারছো না, আবর্তন করতে পারছো না, বিবর্তন করতে পারছো না, বিবর্তনে আবর্তন করতে পারছো না, আবর্তনে বিবর্তন করতে পারছো না, বিবর্তন ও আবর্তন করতে পারছো না, আবর্তন ও বিবর্তন করতে পারছো না, কোনো মতেই পারছো না, নিরপেক্ষ ন্যায় থেকে লজিক বার করতে পারছো না, সংস্থান বার করতে পারছো না, মূর্তি বার করতে পারছো না, দোষ বার করতে পারছো না, বিচার বার করতে পারছো না, কিভাবে দোষ হচ্ছে, অবৈধ সাধ্য দোষ কেন হলো, অবৈধ পক্ষ দোষ কেন হলো, চারিপদ ঘটিত দোষ কেন হলো, নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ কেন হলো, কিছুতেই মাথার মধ্যে ঢুকছে না। ভেনচিত্র পারছো না, ছবিটা আঁকাতে পারছো না, বুলীয় লিপি বুলীয় ভাষ্য কীভাবে হচ্ছে কোনো মতেই ঢুকছে না, ট্রুথ ফাংশন কিছুতেই মাথায় ঢুকছে না, সত্য সারণীর সাহায্যে সত্য মূল্য বার করো কিছুতেই মাথায় ঢুকছে না, বৈধতা বিচার করো সত্য শুনে কিছুতেই মাথায় ঢুকছে না। তো ফুল টিউশন চিন্তার কোনো কারণ নেই, এটা এমন একটা চ্যানেল ইউটিউবে যেখানে ফুল টিউশন পর প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে খুঁটিয়ে খুঁটিয়ে লজিক থেকে নোট সব কিছু আমার চ্যানেল, সব কিছু তোমার যেখানে প্রবলেম এমনভাবে লজিক করানো হয়, লজিক শিখবেন এটা হতেই পারে না। তো চলো, যদি দরকার লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ক্লাসগুলো করতে থাকো, আর যদি দরকার না লাগে করার দরকার নেই, বাকি যেখানে টাকা দিয়ে তোমরা পড়তে পারো, ঠিক আছে? দিনের শেষে এসে দেখবে টাকা দিয়ে খরচা করলেও কিছু শিখতে পারো নি, আর আমার বিনা টাকায় আমার চ্যানেলে এসে সব কিছুই আছে, ঠিক আছে? আর বাকিটা তোমাদের ব্যাপার। দেখো, এখন আমি যে ক্লাসটা করাচ্ছি, যারা করনি তারা মন দিয়ে ক্লাসটা করো ভালো করে, ঠিক আছে? বাকি ক্লাসগুলো তোমরা করে নেবে। আমি আগেও বলেছি, এখন এক্সট্রা ক্লাস চলছে, এগুলো মেইন ক্লাস হয়ে গেছে, ঠিক আছে? ও বচনের বিশেষ নিয়ম, তো যারা বুঝতে পারছো না ভালো করে বোঝার চেষ্টা করো। যদি কোনো বাক্যে সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, মাত্র, নিশ্চয়ই, অবশ্যই, যেখানে সেখানে বাক্যটা নিশ্চিতভাবে থাকে এবং বাক্যটা যদি না বাচকে থাকে তাহলে ও বচন করতে হবে। এই যে শব্দগুলো দেখছো এগুলো কিন্তু সাধারণত এ বচনের শব্দ এবং হ্যাবাচক হলে এ বচন হতো, কিন্তু এই জন্য ও বচনের বিশেষ নিয়ম। কিন্তু এই শব্দগুলো যদি থাকে, সঙ্গে যদি বাক্যটা না বাচকে থাকে তাহলে ও বচন করতে হবে। এইভাবে প্রত্যেকটা বচনের আলাদা আলাদা নিয়ম আছে, সব নিয়মগুলোই তোমরা পেয়ে যাবে এই ক্লাসটা করে। বাকি ক্লাসগুলো প্রোফাইলটা ভিজিট করে অবশ্যই করে নেবে, ঠিক আছে?
অধ্যায় ধরে ধরে। তাহলে বোঝা গেল এই শব্দগুলো থাকতেই হবে। তাহলে গঠন কি হবে? এই শব্দগুলো তোমাকে মুখস্থ করতেই হবে, না হলে বারবার করে ওই লজিকেই আটকে থাকবে। অবশ্যই নোটসগুলো অবশ্যই পড়ে নেবে, ঠিক আছে? নোটস থেকে শুরু করে লজিক, যেখানে তোমার কোন অধ্যায় সমস্যা পড়ে নেবে অধ্যায় ধরে ধরে। গঠন তো যেহেতু এগুলো থাকবে, তো এ বচন, ই বচন, আই বচন, নর্মাল যে এ বচন, ই বচন, আই বচন, ও বচন, নর্মাল তো চারটা নিয়ম আছে। নর্মাল নিয়মে লেখানোর পর বিশেষ নিয়ম যেগুলো যেগুলোর আছে সেগুলো লিখিয়েছি। যেমন এ বচনের বিশেষ নিয়ম আছে, ই বচনের বিশেষ নিয়ম নেই। তো নর্মাল যেটা নিয়ম চারটা বচনে সেটা চারটাই হবে। এ বচন হলে এ বচনের নর্মাল যেটা নিয়ম সেটাই হবে। তো যেহেতু ও বচনের এটা বিশেষ নিয়ম, তার মানে ও বচনের যেটা নিয়ম সেটাই হবে, ওই জন্য গঠনটা ও বচনেরটাই হবে। তো বুঝাতে পারলাম? উদাহরণ ভালো করে দেখো, উদাহরণটা যতক্ষণ না তুমি দেখবে ততক্ষণ তুমি কিছুই বুঝতে পারবে না। না সব ছাত্র বিনয়ী না, এই যে সব সঙ্গে আছে কি নয় আছে, তার মানে ভালো করে দেখো এখানে যতগুলো শব্দ আছে এগুলোর সঙ্গে পরিচিত থাকতে হবে। শুধু এটা জানলাম আর হয়ে গেল, বাকি ক্লাস করবো না হয়ে গেল। পরীক্ষায় তো আর শুধু একটাই তো আর বাক্য বচন থাকবে না, বাকিগুলো তো থাকবে। এ বচন থাকবে, ই বচনও থাকবে, আই বচনও থাকবে। তাহলে প্রত্যেকটা নিয়মই তোমাকে জানতে হবে, সঙ্গে প্র্যাকটিসের ক্লাসগুলো আমার করতে হবে, ঠিক আছে? প্র্যাকটিস যে করিয়েছি সেগুলো ক্লাস করতে হবে। তারপরে বাকি লজিকগুলো, আবর্তন বিবর্তন যত লজিক আছে ওগুলোতে শুরুতেই বচন, এগুলো না করলে ওগুলোর হোঁচটে শুরুতেই হোঁচট খাবে, বাকি গোটা লজিকটাই ভুলে চলে যাবে। তারপর নিরপেক্ষ নেয়, ওখানেও তোমার একই লজিক। তো প্রত্যেকটা লজিকের শুরুতে বচন করতে হবে, ঠিক আছে? তো বারবার করে যেগুলো ভুলে যাচ্ছ এই শব্দগুলো পরিচিত রাখতে লাগবে, এইগুলো মনে রাখতে হবে। সঙ্গে কি এগুলোর সাথে নাবাচক থাকতে হবে, যেমন এই যে সব একই আছে, সঙ্গে কি নাবাচক নয়, এই যে নাবাচক, এগুলোর নিয়মটা এ বচনের কিন্তু সঙ্গে নয়, এগুলো থাকতে হবে, তাহলে হয়ে যাবে ও বচন। তার মানে ও বচন মানে যেহেতু ও বচন নর্মাল যেটা নিয়ম, নর্মাল যেটা নিয়ম গঠন, প্রত্যেকটা বচন নর্মাল, এ বচন, ই বচন, আই বচন, ও বচন, প্রত্যেকটার তো আলাদা আলাদা গঠন আছে। তো যেটা যে বচন হবে সেটা সে বচন, যেহেতু এটা ও বচন হবে তাহলে ও বচনটা নর্মাল কি কোনো কোনো হয়, তারপর উদ্দেশ্য পদ হয়, এটার উদ্দেশ্য পদ কি ছাত্র, তারপর কি নয় হবে, তারপর বিনয়ী, ব্যাস হয়ে গেল। তাহলে সবের সাথে নয়টা ভেরি ইম্পর্টেন্ট। এখানে সব বাদ দিয়ে সকলও থাকতে পারতো, সমস্ত থাকতে পারতো। তো এইভাবে বাকিগুলো তোমাকে মুখস্থ রাখতে হবে, সঙ্গে দেখতে হবে এটার সাথে নয় আছে কিনা। তারপর দেখো মানুষ সর্বদা খুশি নয়, এই যে সর্বদা, সর্বদার সাথে কি আছে নয় আছে, তাহলে ভালো করে দেখো এগুলো মিলছে কি না, এটার সাথে কি নাটা ভেরি ইম্পর্টেন্ট, না বাচক। তো এই যে না বাচক, মানুষ সর্বদা খুশি নয়, এই সর্বদার সাথে নয় আছে, তার মানে এটা শুধু এটা দেখলে হবে না, সঙ্গে দেখতে হবে হ্যাবাচক না নাবাচক। যদি এটা না থাকতো তাহলে এটা এ বচন হয়ে যেত, কারণ এগুলো হচ্ছে এ বচনের শব্দ, সঙ্গে কি হ্যাবাচক হতো তাহলে এ বচন। যেহেতু এ বচনের নিয়মের সাথে নাবাচক থাকবে তাহলে কিন্তু ও বচন হয়ে যাবে। আর ও বচন মানে কি শুরুটা কি কোনো কোনো, তারপর কি উদ্দেশ্যপদ কি মানুষ, তারপর কি নয় দিতে হবে, তারপর কি এটা বিধেয়পদ কি খুশি।
বাকি উদাহরণগুলো দেখো, যেমন এই যে যে কোনো ফুলই গন্ধযুক্ত নয়, এই যে যে কোনো, তার মানে যে কোনো, মানে বললাম তো এগুলোর মধ্যে যে কোনো, যে কোনো শব্দ, এগুলোর মধ্যে যে কোনো একটা শব্দ থাকবে, যদি থাকে, এই যে যে কোনো মিলে গেছে, যে কোনো ফুলই গন্ধযুক্ত নয়, যে কোনো ফুলই যে কোনো সাথে নয় আছে, এই জন্য এটা ও বচন। তাহলে কোনো কোনো ফুল নয় গন্ধযুক্ত ও বচন, কোনো কোনোটা শুরু উদ্দেশ্যপদ, তারপর নয় গন্ধযুক্ত বিধেয়পদ, ক্লিয়ার? তারপর দেখো মানুষ সর্বদা মদ্যপান করে না, এখনই বললাম সর্বদা, এটা অন্যভাবে আছে। তাহলে সব সময় যে এইভাবেই থাকবে তা নয়, এইভাবেই যে থাকবে তা নয়, মানুষ সর্বদা খুশি নয় এটাই যে থাকবে তা নয়, নিয়মটা জানতে হবে। তাহলে মানুষ সর্বদা, সর্বদাটা আবার এইভাবেও থাকতে পারে, মানুষ সর্বদা মদ্যপান করে না, তাহলে এই যে সর্বদার সাথে নয় আছে, তাহলে উত্তর কী হবে? কোনো কোনো মানুষ নয় এমন যারা মদ্যপান করে। এখানে নয় এমনটা দেওয়া হয় কেন? মিলানোর জন্য। হয় এমন, হয় যদি এটা হয় হতো তাহলে হয় এমন যারা মদ্যপান করে, যদি নয় এমন তা নয় এমন যারা মদ্যপান করে, বুঝতে পারলাম? তাহলে যেহেতু এটা ও বচন হবে, তাহলে কোনো কোনো মানুষ নয় এমন যারা মদ্যপান করে, ও বচন। তারপর দেখো প্রত্যেক ব্যক্তি অন্ধ নয়, এই যে প্রত্যেকের সাথে নয় আছে, তার মানে এ বচনের নিয়ম, সঙ্গে কি নয় আছে, নাবাচকে আছে, তাহলে এই জন্যই বললাম যে ওই শব্দগুলো থাকবে, সঙ্গে নাবাচক থাকলেই সেটা, তাহলে তোমাকে কি মনে রাখতে হবে, এগুলো মনে রাখতে, এই শব্দগুলো মনে রাখতে হবে, সঙ্গে কি বাক্যটা এই যে যদি নাবাচকে থাকে, এই যদির কথাটা ভেরি ইম্পর্টেন্ট, তাহলেই ও বচন হবে। আর যদি এই নাবাচক না হয় হ্যাবাচক হতো তাহলে এটা এ বচন হয়ে যেত। তোমরা ভালো করে দেখবে এ বচনের নিয়মে কী লেখা ছিল, প্রত্যেকটা বচনের নিয়মগুলো বচন অধ্যায়ে ঢুকে ওই অধ্যায়ের ক্লাসগুলো করবে, বাকি ক্লাসগুলো তারপর করবে, নাহলে শুরুতেই হোঁচট খাবে, ঠিক আছে? অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো তোমরা অবশ্যই করে নেবে, ঠিক আছে? তাহলে কি হলো, প্রত্যেকের সাথে নয় আছে, হলো কোনো কোনো, কোনো কোনো ব্যক্তি নয় অন্ধ, ও বচন, ক্লিয়ার? তারপর দেখো চকচক করলেই সোনা হয় না, চকচক করলেই সোনা হয় না, তা ঠিকই তো বলছে, কোনো কোনো চকচকে বস্তু নয় সোনা, ও বচন। তারপর দেখো মানুষ মাত্রই কবি নয়, এই যে মাত্রই কবি নয়, তাহলে এই যে নিয়মগুলো ভালো করে দেখো, মাত্রই, এই যে মাত্রই, মাত্রই, তাহলে সঙ্গে কি নাবাচক, তাহলে কি হবে, মানুষ মাত্রই কবি নয়, তাহলে কোনো কোনো মানুষ নয় কবি, ও বচন। বাক্য মাত্রই বচন নয়, বাক্য মাত্রই বচন নয়, কোনো কোনো বাক্য নয় বচন। এইভাবে নিয়মগুলো জেনে নাও। বাকি ক্লাসগুলো প্রচুর প্র্যাকটিস করিয়েছি, প্রত্যেকটা প্র্যাকটিস ক্লাস করো, নিয়ম ক্লাস করো, তোমাকে কেউ আটকাতে পারবে না। আর বাকি ফুল টিউশনটা তোমরা অবশ্যই করে নেবে, ঠিক আছে? আর প্লিজ শেয়ার করবে যাদের প্রকৃতপক্ষে ফুল টিউশন দরকার। বাকি ক্লাসগুলো তোমরা করে নাও। কোন লজিক সুন্দর সুন্দর করে লজিক শিখিয়ে দিয়েছি, প্র্যাকটিস করিয়ে দিয়েছি, নিয়ম করিয়ে দিয়েছি, নোটস থেকে শুরু করে যা যা লাগে তোমার সমাজ সব কিছু তোমরা অবশ্যই খাতার মধ্যে লিখে নেবে।